নমস্কার বন্ধুরা, আমি অমর্ত্যা পাঁজা, আপনাদের সবার প্রিয় অনু। আজ আমার চ্যানেল অনুর কবিতানুরাগে আমি শোনাব আমার নিজের লেখা কবিতা পঁচাত্তরের স্বাধীনতা। আসলে স্বাধীনতার পঁচাত্তরতম বর্ষ উপলক্ষে এই কবিতাটি আমি যখন লিখেছিলাম তখন চারিদিকে চলছে ভয়ঙ্কর কোভিড মহামারী, সারা বিশ্বে সেই আগ্রাসন চলছে, চলছে রাজনীতির জঘন্য নোংরা খেলা। সেই সমস্ত কিছুকেই তুলে ধরা হয়েছে আমার এই কবিতার মধ্যে। সঙ্গে রয়েছে আজকের দিনের বেকার সমস্যার কথা, রয়েছে নারীদের অবমাননার কথা। সেই সব কিছু নিয়েই আমার আজকের নিবেদন পঁচাত্তরের স্বাধীনতা। স্বাধীনতা, তোমার বয়স কত? পঁচাত্তর? তাও বলে দাও বেঁচে থাকার মৃত্যুঞ্জয়ী মন্তর। মা ষষ্ঠীর কৃপায় এখন একশো চল্লিশ কোটির সংসার। চেয়ে চিনতে ধার দেনায় ধনে প্রাণে জের পার। কোথায় গেল গাল ভরা সব প্রতিশ্রুতি, অন্ন, বস্ত্র, বাসস্থান? শ্রমিক, কৃষক, ভুখা মানুষ দুবেলা দুটো খাবে বলে লড়ছে আজও আপ্রাণ। ছেলে কাঁখে কিষান বধূ রাজধানীর ওই রাজপথে, মানতে হবে চাষির দাবি, জনতারা একসাথে। দেশে বেকার কোটি কোটি, কবে হবে স্বপ্ন পূরণ? স্তব্ধ হোক ব্যাধির জ্বালা, নির্ভয়াদের বস্ত্র হরণ। জাগছে গরিব, জাগছে নারী, চলবে না আর জারি জুরি। বুঝে নেবার সময় হলো, এখনই মেটাও পাওনা করি।
গ্যাস, পেট্রোল, তেল, সবজির মূল্যবৃদ্ধি আকাশ ছোঁয়া। মধ্যবিত্তের বড় সংকট, চোখের সামনে দেখছে ধোঁয়া। চিকিৎসার ঔষধেরও দাম বাড়ছে লাগাম ছাড়া। হসপিটালের বিল মেটাতে সব ধনে প্রাণে যাচ্ছে মারা। হাপুস হুপুস খাবি টানছে, মরছে মানুষ মারণ ত্রাসে। জীবন নিয়ে ছিনিমিনি এভাবে আর কদিন যাবে? মিথ্যে কথার ফানুস ওড়ায় লাল কেল্লায় ঝুড়ি ঝুড়ি। কেমন করে বাঁচবে শিশু, বয়স্ক আর যুবনারী, ভাবলে যে ভয়ে মরি। হিংসা, দেশ ভেদাভেদ, ব্যভিচার আর অবিচারী, বন্ধ হোক দলাদলি, হোক সবার সাথে কোলাকুলি। সন্ত্রাসের আগ্রাসনের এবারে চাই নির্বাসন। মায়ের কোলে শিশুর হাসি, জীবন জুড়ে সঞ্জীবন। স্মরণ বিনায় বাজছে আজও বীর সেনানীর বিজয় লড়াই, মাতঙ্গিনীর রক্তদান। ক্ষুদিরামের আঠেরো তখন, হাসি মুখে পড়লে ফাঁসি, নিঃশব্দে আত্মদান। বুকের মধ্যে রণিত হয় বিনয় বাদল প্রীতিলতা, বিপ্লবী সেই বাঘা যতীন, গান্ধী সুভাষ সূর্য সেনের স্বাধীনতার মন্ত্রসুধা হৃদয়ে বিনায় প্রতিদিন। বাঁচার মতো বাঁচতে দাও স্বাধীনতা পঁচাত্তর। আমরা মানুষ এই পরিচয়, নই নিষ্প্রাণ নই যন্তর। সর্বধর্ম সমন্বয়ে ভারত ভূমি থাকুক ভালো। স্বাধীনতা তোমার জন্য রক্ত রাগে অরুণ আলো।